জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ প্রথমেই সংবাদ শিরোনাম ইনোর দিন মেননের ছয় দিনের রিমান্ড এরপর জানিয়ে দেব গমুহা ব্যক্তিদের সন্ধানে তদন্ত কমিশন গঠন করল সরকার এদিকে ফেনীর কবলিত এলাকা পরিদর্শন করলেন সেনাপ্রধান এরপর জানিয়ে দিব সাগরের নতুন লঘুচাপ দুঃসংবাদ দিল আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়ে দিব বাইশ বছর ধরে বৈষম্যের শিকার ন্যায় বিচার চান দুদক কর্মচারীরা সর্বশেষ জানিয়ে দিব র্যাব বিলুপ্তির দাবি হিউম্যান রাইটস ওয়াচের এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন ইনুর সাদ্দ মেননের ছয় দিনের রিমান্ড জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত রাজধানীর নিউ মার্কেট থানা এলাকায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুদকে গুলি করে হত্যার অভিযোগে করা মামলায় তার রিমান্ড মঞ্জুর করা হয় মঙ্গলবার সাতাশে আগস্ট হাসানুল হক ইনুকে আদালতে হাজির করে পুলিশ এরপর মামলার সুষ্ঠু তদন্তের জন্য তাকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করা হয় শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলী হায়দার তার সাত রিমান্ড মঞ্জুর করেন এর আগে সোমবার ছাব্বিশে আগস্ট বিকেলে রাজধানীর উত্তরার একটি ভাষা থেকে ইনুকে গ্রেফতার করে ডিবির একটি টিম এদিকে রাজধানীর আদাবর থানায় দায়ের হওয়া পোশাককর্মী রুবেল হত্যা মামলায় পার্টির সভাপতি রাশেদ খান মেননের ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত মঙ্গলবার সাতাশে আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সাইফুর রহমান শুনানি শেষে এ রিমান্ড মঞ্জুর করেন এদিন তাকে পাঁচ দিনের রিমান্ড শেষে আদালতে হাজির করে পুলিশ এরপর মামলার তদন্তকারী কর্মকর্তা ও আদাবর থানার পরিদর্শক মিন্টুচন্দ্র বণিক তাকে গ্রেপ্তার দেখানো পূর্বক দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন গত বাইশে আগস্ট রাজধানীর গুলশান এলাকা থেকে রাশেদ খান মেননকে গ্রেফতার করা হয় নিউ মার্কেট থানার একটি হত্যা মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে গমহা ব্যক্তিদের সন্ধানে তদন্ত কমিশন গঠন করল সরকার গত পনেরো বছরে আওয়ামী লীগের শাসনামলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে গোমহা ব্যক্তিদের সন্ধানে পাঁচ সদস্যের একটি কমিশন গঠন করেছে সরকার কমিশন কমিশন অব ইনকোয়ারি অ্যাক্ট উনিশশো অনুসারে তদন্ত কার্য সম্পন্ন করে আগামী পঁয়তাল্লিশ কার্য দিবসের মধ্যে সরকারের কাছে তদন্ত প্রতিবেদন দাখিল করবে তারা মঙ্গলবার সাতাশে আগস্ট কমিশন কমিশন ইনকোয়ারি অ্যাক্ট এর এই গঠন করে অব বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে এতে বলা হয়েছে আইনশৃঙ্খলা প্রয়োগকারী সংস্থা তথা বাংলাদেশ পুলিশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ান বর্ডার গার্ড বাংলাদেশ অপরাধ তদন্ত বিভাগ বিশেষ শাখা গোয়েন্দা শাখা আনসার ব্যাটেলিয়ান জাতীয় গোয়েন্দা সংস্থা প্রতিরক্ষা বাহিনী প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর কোস্টগার্ডসহ দেশের আইন প্রয়োগ ও বলবৎকারী কোন সংস্থার কোন সদস্যের মাধ্যমে জোরপূর্বক গুম হওয়া ব্যক্তিদের সন্ধানের জন্য এ তদন্ত কমিশন গঠন করা হল ফেনীর কবলিত এলাকা পরিদর্শন করলেন সেনাপ্রধান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ফেনিজেলার সাগলনাইয়াতে কবলিত এলাকা পরিদর্শন করেছেন পরিদর্শনকালে তিনি ফেনী জেলার নাইয়া এবং তৎসংলগ্ন এলাকায় বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ করেন মঙ্গলবার সাতাশে আগস্ট আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তরের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে আইএসপিআর জানায় এরপর বন্যা দুর্গতদের কাছ থেকে প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর চাহিদা সম্পর্কে অভিহিত হন এবং স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিদের কাছ থেকে চলমান উদ্ধার ও ত্রাণ বিতরণ কার্যক্রমকে অধিকতর ফলপ্রসূ করার লক্ষ্যে করণীয় সম্পর্কে মতবিনিময় করেন এ সময় তিনি উদ্ধার ও ত্রাণ বিতরণ কাজে নিয়োজিত সেনা সদস্যদের প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন পরিদর্শনকালে জেনারেল অফিসার কমান্ডিং তেত্রিশ পদাতিক ডিভিশন ও এরিয়া কমান্ডার কুমিল্লা এরিয়া ছাড়াও সেনা সদরের ঊর্ধ্বতন সেনা কর্মকর্তারা উপস্থিত ছিলেন প্রসঙ্গত বন্যা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত সেনাবাহিনীর এই কার্যক্রম অব্যাহত থাকবে সাগরের নতুন লঘুচাপ দুঃসংবাদ দিল আবহাওয়া অধিদপ্তর গাঙ্গে পশ্চিমবঙ্গ ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি দুর্বল লঘুচাপে পরিণত হয়ে বর্তমানে বিহার এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে তবে এরই মধ্যে আগামী ঘন্টায় সাগরের নতুন লঘুচাপ সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর মঙ্গলবার সাতাশে আগস্ট সন্ধ্যায় দেয়া সাতাশ ঘন্টার পূর্বাভাসে এমন তথ্য জানানো হয় এতে বলা হয় সুস্পষ্ট লঘুচাপটি দুর্বল লঘুচাপে পরিণত হয়ে বর্তমানে bihar e তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে অন্যদিকে মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব হরিয়ানা লঘুচাপের কেন্দ্রস্থল গাঙ্গীয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের হয়ে আসাম পর্যন্ত দক্ষিণাঞ্চল বিস্তৃত রয়েছে মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে এরই মধ্যে পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় পরবর্তী আটচল্লিশ ঘন্টা মধ্যে বাইশ বছর ধরে বৈষম্যের শিকার ন্যায় বিচার চান দুদক কর্মচারীরা সিরাজুদ্দোলা দুই হাজার দুই সালে দুর্নীতি দমন কমিশনে কনস্টেবল পদে যোগদান করেন বাইশ বছরের বেশি সময় ধরে চাকরি করলেও এখন পর্যন্ত পদোন্নতি জোটেনি অথচ দুদকের অনুসন্ধান ও তদন্ত সহ সব কাজ করার সমর্থ রয়েছে তার বিগত যোগ্যতা হিসাব বিজ্ঞানে মাস্টার্স এমনকি দুদকের নেওয়া পদোন্নতি পরীক্ষায়ও উত্তীর্ণ তিনি আইন ও বিধি অনুসারে সময় মতো পদোন্নতি হলে আজ তার উপসহকারী পরিচালক বা সহকারী পরিচালক হওয়ার কথা তার ভাষায় আজ যদি পুলিশ বিভাগে কাজ করতাম তাহলে পুলিশের ওসি থাকার সুযোগ থাকত আমার ব্যাসমেট বন্ধু বান্ধব বর্তমানে এমন পদে কর্মরত রয়েছে কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে আমি এখনও কনস্টেবল রয়ে গেলাম বর্তমানে দুদকে বিশ থেকে ২২ বছর ধরে কনস্টেবল পদে কাজ করছেন এমন ছাপ্পান্ন জনের মতো কর্মচারী রয়েছেন বিগত সরকারের আমলে যাদের কোনো পদোন্নতি হয়নি র্যাব বিলুপ্তির দাবি হিউম্যান রাইটস ওয়াচের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ানকে বিলুপ্ত করার দাবি জানিয়েছে নিউ ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ মঙ্গলবার সাতাশে আগস্ট মানবাধিকার সংস্থাটির বরাদ দিয়ে এ তথ্য জানিয়েছে বিবিসি বিবিসির প্রতিবেদনে বলা হয় হিউম্যান রাইটস ওয়াচের পক্ষ থেকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের কাছে র্যাব বিলুপ্ত করার আহ্বান জানিয়ে একটি খোলা চিঠি দেওয়া হয় এ চিঠি সংস্থাটি তাদের ওয়েবসাইটেও প্রকাশ করেছে চিঠিতে বলা হয়েছে বিগত সরকারের সময় র্যাব গুরুত্বপূর্ণ মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত ছিল এবং এসব ঘটনার ক্ষেত্রে তাদের দায় মুক্তি ছিল র্যাব প্রতিষ্ঠার পর থেকে যতগুলো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে সেগুলো তদন্ত করার আহ্বান জানিয়েছেন মানবাধিকার সংস্থাটি চিঠিতে শেখ হাসিনার সরকারের সময় ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের জন্য র্যাবকে অভিযুক্ত করা হয়েছে র্যাবের পাশাপাশি প্রতিরক্ষা গোয়েন্দা মহা পরিদপ্তর বা ডিজিএফআইয়ের বিরুদ্ধেও এ ধরনের অভিযোগ তোলা হয়েছে